গাড়ি আছে সামনে, গাড়ি, এই গাড়ি আছে, দাঁড়িয়ে।
प्यार करने वाला, हमने मरने वाला, ना कोई चाहिए प्यार करने वाला।
দাও, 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 দাও। ঠিক আছে, ঠিক আছে, গাড়ি আছে সামনে, গাড়ি।
कोई ना कोई चाहिए।
এদিক ঘুরাও, এদিক ঘুরাও, সবাইকে দেখাও।
খেপে গেছে, খেপে গেছে। এই খেপে গেছে। এদিক ও খেপে গেছে।
হ্যাঁ, খেপে তো যাবে।
কেন, কি
যে জিনিস
না, না।
করা যায় না।
উনি হচ্ছে
তো হাই বন্ধুরা, তো আজকে কিন্তু আমি চলে এসেছি ফুলিয়ার বাদলের বাড়ি। তো আজকে বাদলদা আমাকে ইনভাইট করেছিল, আমি জানি না কেন। তো এসে দেখি আজকে কিন্তু বাদলদার বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো এ আসার পরে কিন্তু এই যে আমাকে ধরিয়ে দিয়েছে, এই দেখো এত সুন্দর একটা মাছের পিস দিয়ে আমাকে কিন্তু ধরিয়ে দিয়েছে এই সেই ফুলিয়ার বাদল। তো আজকে কিন্তু বাদলদার বার্থডে, সবাই কিন্তু বাদলদাকে হ্যাপি বার্থডে উইশ করবে।
দাঁড়াও, এবার আমি দেখাবো তো। এরা এই বোনটিও এসছে কিন্তু ভিডিও শুট করতে আমার জন্মদিনের উপলক্ষে।
দাঁড়াও।
কিন্তু ঘটনা হচ্ছে বোন কিন্তু মাছ খাচ্ছে না, কিন্তু ডিম।
তো বন্ধুরা, তোমরা কিন্তু বাদলদাকে একটা উইশ করে দিও, হ্যাপি বার্থডে উইশ।
অ্যাকচুয়ালি আমি ঠাকুমার বাড়িতে ঠাকুমার খাবার দিতে গিয়েছিলাম, সেই জন্য আমার একটু দেরি হয়। দাঁড়াও, আমার ভাতটা বাড়ি নাহলে কি
বন্ধুরা, এই দেখো যার জন্মদিন তাকে না দিয়ে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। এই দেখো, তো বাদলদা কিন্তু ওখানে ভিডিও শুট করছে, এই দেখো দেখতে পাচ্ছ
অবস্থা, আমার জন্মদিন আমাকে জানাচ্ছে না।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের যেটা বলতে চাই, আজকে বাদলদার জন্মদিন, তো তোমরা কিন্তু সবাই বাদলদাকে হ্যাপি বার্থডে উইশ করো। তো এইটুকুই বলতে চাই, বাদলদাকে অনেক অনেক শুভকামনা রইলো আমাদের তরফ থেকে বাদলদার।
এই তো দিন ভাই চলে এসছে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু আমার ঘরে হচ্ছে সাতাবাড়ি।